ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ পাক সুস্পষ্ট বলে দিয়েছেন, ওই শ্রেণীর আলেম আমি আল্লাহ কোরআনের মধ্যে যা সুস্পষ্ট বর্ণনা করেছি দলিল সহকারে, সেগুলোকে বিন্দু মাত্র যারা আড়াল করবে তারা হলো কিতমান ইলম, ইলমকে যারা লুকাবে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এরা আল্লাহর পক্ষ থেকে লানতপ্রাপ্ত, ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, এবং লানতকারীদের পক্ষ থেকেও লানতপ্রাপ্ত। আগস্টের পরের মাহফিলগুলোতে বিশাল এক বিড়ম্বনার মধ্যে আছি। কেন জানেন? কারণ আমার জীবনে সবচাইতে বড় কষ্ট হইল আমার সামনে কেউ চামচামি করা। আমার এত কষ্ট লাগে, মানে একেবারে মনে হয় যে দূরে কামড় দিই, মানে এত রাগ ওঠে, মানে শরীর একবারে কিলবিল করতে দেয়। এখন আগে আওয়ামী লীগের সময়ও যা দেখছি এখনো সেম, কিছু হুজুর, কিছু চাটুকার সামসা ওলামায়ে দাওলা এগুলো মাইকটা নিয়ে আয়, এই পর্যায়ে আসন গ্রহণ করবেন অমুক দলের তমুক আহ্বায়ক। এটা কি রাজনৈতিক মঞ্চ মিয়া? এই অবস্থাটা আমার সামনে চললে আমি থামায় দিই। গতকাল কেউ গাজীপুর সালনা এক প্রোগ্রামে এক লোক, বুঝেনি তো, দলীয় লোক, কমিটির লোকেরা ডাক দিয়ে নিয়ে কইতেছে, কয় এদিকে আসো, আমার একটু দূরে নিছে আমার থেকে নিয়ে, কয় এই হুজুরে হাত দিয়ে দিও না। কি লেগিয়া? ওই যে প্রথমে শুরুতে কি করছে জানেন? হাই হাই, শুরুতেই এদের এক মানে নেতা বক্তব্য দিছে, বক্তব্যের শুরুতেই যে উপস্থাপক আছে সে খুব রসকস লাগাইয়া ওই নেতার নাম কইছে, সব দিদিতেছে হাত হাততালি, মানে যেগুলো তাদের দলের বা তাদের লোক, এইগুলো কি করতেছে মাহফিলে? আমি যখন কি করছে কি করছে, এখন তো থতমত খেয়ে গেছে। আমি চুপ, কিসের হাততালি? এটা কি রাজনৈতিক সভা সমাবেশ না খেলার মঞ্চ? এখন শেষে কষ্টে সারাদিন কিছু কয় নাই, মাহফিল থেকে যখন নেমে যায় তখন কানাকানি কয় কয় হুজুরের হাদিয়া দিস।
আলেম হলো তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার আলেম হলো উলামায়ে দাওলা, দুই প্রকার দ্বিতীয় প্রকার আলেম হলো উলামায়ে উম্মাহ, তৃতীয় প্রকার আলেম হলো উলামায়ে মিল্লাত। প্রথম প্রকার আলেম উলামায়ে দাওলা যেগুলো, এগুলোর কাজ হলো রাষ্ট্র যা শুনতে চায়, সরকার যে ফতোয়া শুনলে খুশি হবে, সরকার যেইভাবে চললে খুশি হবে, যেভাবে কথা বললে খুশি হবে, সেইভাবে চলে, সেইভাবে বলে। মানে এদের নিজস্ব কোনো দিন ধর্ম নাই, সরকারের ধর্ম তার ধর্ম, সরকার খুশি তো হ্যাঁ খুশি।
দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার যে আলেম, এরা হলো ওলামায়ে উম্মত। উম্মত যে কথা শুনতে চায় এটাই কয়, উম্মত যে কথায় রাগ করবো সেটা কয় না। উম্মত যে সময় যে দিকে চায় এদিকে, অনেকটা ডেমোক্রেসি বা জমহুরিয়ত স্টাইল। এটা কি যে উলামা উম্মত এখন চাইতেছে সুরের কথাবার্তা সুরেই চালায় দিই। উম্মত এখন আওয়ামী লীগ বিরোধী, আমিও আওয়ামী লীগ বিরোধী। চার দিন আগে কিন্তু আমি আওয়ামী লীগের লগে নাচছি, আমার কথা মনে হয় বুঝেন নাই। উম্মত এখন আওয়ামী লীগ বিরোধী, আমিও আওয়ামী লীগ বিরোধী। যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা। এই নাম্বার হলো ওলামায়ে উম্মত। এক প্রকার কি বললাম, ওলামায়ে দাওলা। দাওলা হলো এরা হলো রাষ্ট্রীয় আলেম বা দরবারি আলেম। এদের কাজ কি? এদের কাজ হলো দরবার যেটা শুনতে খুশি হয়, দরবার যে ফতুয়া চায়। ক্ষমতায় শেখ হাসিনা, ক্ষমতায় বেগম খালেদা জিয়া, এখন ওনারা পর্দা করে না, এরা প্রয়োজনে পর্দার বিরুদ্ধে ফতুয়া দিব, তাও পকেট আর পেটের দান্দারা ঠিক রাখবো। কেউ যদি পর্দা না করে, প্রধানমন্ত্রী হোক, বিশ্বের সবচাইতে ক্ষমতাসীন হোক, তাইলে কি আল্লাহর বিধান পর্দা মওকুফ হয়ে যাবে? তিন নাম্বার একদল আলেম আছে উলামায়ে মিল্লাত। উলামায়ে মিল্লাত এরা এমন শ্রেণীর আলেম যারা কে গুসা হইল, কে রাগ করলো, কে কষ্ট পাইলো, এরা এগুলো দেখবে না। রিমান্ডে নিল না ফাঁসির কাস্টে ঝুললো নাকি গুম খুন করে ফেললো, এগুলো দেখবার এদের সময় নাই। কোরআন সুন্নাহ যা বলেছে, উম্মতের যখন যেটা প্রয়োজন, উম্মতের যখন যে জিনিসটা প্রয়োজন, গরম হইলে গরম, নরম হইলে নরম, নামাজের বয়ান প্রয়োজন হলে নামাজের প্রয়োজন, জিহাদের বয়ান প্রয়োজন হলে জিহাদের বয়ান, শাহাদাতের বয়ানের প্রয়োজন হলে শাহাদাতের বয়ান, কোনো পরোয়া নাই। রাষ্ট্র কোথায়, সরকার কোথায়, এগুলো দেখবার টাইম নাই। এরা হলো উলামায়ে মিল্লাত। এরা কি? এখন আমাদেরকে বলেন, আপনারা আমাদেরকে কোন টিমে দেখতেছেন? উলামায়ে দাওলা, উম্মা। উম্মা বুঝেননি? বিয়া বাড়িত গেছে হুজুর, কই হুজুর বিয়া বাড়িত গেছে, এলাকার ইমাম সাহেব, ছেলে মেয়ে একসাথে খাইতেছে। হুজুর কয়, খা তোরা খা, আমিও মজা লই, তোরা মজা লস আমিও মজা লই। ফতুয়া দেওয়ার টাইম নাই। ফতুয়া দিলে বিয়া বাড়িতে গিয়া এই এভাবে একত্রিত খাওয়া যাবে না, বলবো হুজুর তাহলে আপনি মসজিদে যান, খাবারটা মসজিদে পাঠান। ঠিক কি ঠিক না? এখন হুজুর কি গাপটি মেরে আছে। আমি তো একটা বিষয় খেয়াল করি যে এই শ্রেণীর লোকগুলোর কারণে আমি গত কয়েকদিন যাবত এক বিড়ম্বনার মধ্যে আছি। ইদানিং পাঁচই আগস্টের পরের মাহফিলগুলোতে বিশাল এক বিড়ম্বনার মধ্যে আছি। কেন জানেন? কারণ আমার জীবনে সবচাইতে বড় কষ্ট হইল আমার সামনে কেউ চামচামি করা।
আমার এত কষ্ট লাগে, মানে একেবারে মনে হয় যে দূরে কামড় দিই, মানে এত রাগ ওঠে, মানে শরীর একবারে কিলবিল করতে দেয়। এখন আগে আওয়ামী লীগের সময়ও যা দেখছি এখনো সেম, কিছু হুজুর, কিছু চাটুকার সামসা ওলামায়ে দাওলা এগুলো মাইকটা নিয়ে আয়, এই পর্যায়ে আসন গ্রহণ করবেন অমুক দলের তমুক আহ্বায়ক। এটা কি রাজনৈতিক মঞ্চ মিয়া? এই অবস্থাটা আমার সামনে চললে আমি থামায় দিই। গতকাল কেউ গাজীপুর সালনা এক প্রোগ্রামে এক লোক, বুঝেনি তো, দলীয় লোক, কমিটির লোকেরা ডাক দিয়ে নিয়ে কইতেছে, কয় এদিকে আসো, আমার একটু দূরে নিছে আমার থেকে নিয়ে, কয় এই হুজুরে হাত দিয়ে দিও না। কি লেগিয়া? ওই যে প্রথমে শুরুতে কি করছে জানেন? হাই হাই, শুরুতেই এদের এক মানে নেতা বক্তব্য দিছে, বক্তব্যের শুরুতেই যে উপস্থাপক আছে সে খুব রসকস লাগাইয়া ওই নেতার নাম কইছে, সব দিদিতেছে হাত হাততালি, মানে যেগুলো তাদের দলের বা তাদের লোক, এইগুলো কি করতেছে মাহফিলে? আমি যখন কি করছে কি করছে, এখন তো থতমত খাই গেছে। আমি চুপ, কিসের হাততালি? এটা কি রাজনৈতিক সভা সমাবেশ না খেলার মঞ্চ? এখন শেষে কষ্টে সারাদিন কিছু কয় নাই, মাহফিল থেকে যখন নেমে যায় তখন কানাকানি কয়, কয় হুজুরে হাদিয়া দিস না, আল্লাহ মাফ করুক। তো আমরা কি এই ওলামায়ে কোন ওলামায়ে কেরামের মধ্যে থাকবো? এই উম্মতের ওলামায়ে কেরাম যদি ওলামায়ে মিল্লত হয়ে যায়, জাতির আলেম হয়ে যায়, যেটা যখন জাতির প্রয়োজন সেটাই বলে সেটাই করে, ইনশাআল্লাহ আর কেউ পরিবর্তন হোক না হোক, ওলামায়ে কেরাম পরিবর্তন হইলে এই উম্মত আপসে আপ পরিবর্তন হয়ে যাবে। আর আমরা যদি গাপটি মেরে থাকি, যেই দল যখন আসে সুবিধাবাদ জিন্দাবাদ ছাতা এইভাবে ধরতে হইলে এইভাবে, এমনি ধরতে হইলে এমনি, তাইলে পরিবর্তন হবে না, পরিবর্তন আসবে না। কথাগুলো বলতাম না আমি। আপনারা জজবাই লাফায়া উঠেন এটা আমার খায়াসাত না, আবার একবারে জিমায়া ঘুমায়া যান এটাও আমার চাওয়া না। আমাদের চাওয়াটার জায়গাটা বুঝতে হবে, আমাদের চাওয়ার জায়গাটা যখন যেটা সেটা। আপনারা আমাদেরকে কোন শ্রেণীতে দেখতে চান? আবারও বলি, ওলামায়ে দাওলা বুঝছেন তো, রাষ্ট্রের আলেম, দরবারের আলেম, এই শ্রেণীতে। উম্মতের আলেম কি বিয়ে বাড়িতে গেছে, এখন হুজুর আর সভাপতি, মসজিদ কমিটির সভাপতি ঘুষখোর, হুজুর আর ঘুষের বয়ান করে না, এই শ্রেণীতে দেখতে চান? মসজিদ কমিটির সেক্রেটারি সুদখোর, হুজুর আর এই বয়ান করে না। মসজিদ কমিটির সেক্রেটারির বউ চাকরি করে পুরুষের লোকে, পর্দার ওয়াজ করে না ওরা, এই শ্রেণীর আলেম হিসেবে দেখতে চান? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন।
আল্লাহ পাক সুস্পষ্ট বলে দিয়েছেন, ওই শ্রেণীর আলেম আমি আল্লাহ কোরআনের মধ্যে যা সুস্পষ্ট বর্ণনা করেছি দলিল সহকারে, সেগুলোকে বিন্দু মাত্র যারা আড়াল করবে তারা হলো কিতমান ইলম, ইলমকে যারা লুকাবে, উলাইকা লাআনুহুমুল্লাহ, এরা আল্লাহর পক্ষ থেকে লানতপ্রাপ্ত, ওয়া লাআনুহুমুল লাইনুন, এবং লানতকারীদের পক্ষ থেকেও লানতপ্রাপ্ত। আমাদেরকে কি লানতপ্রাপ্ত দলে দেখতে চান? কথা কন। উলামায়ে হক হিসেবে যদি দেখতে চান তবে চামচামি নয়, বরং কোন আলেম হকের পক্ষে আছে তার পক্ষে কথা বলবেন, হক থেকে বিন্দু মাত্র বিচ্যুত হয়েছে তার পক্ষ ছেড়ে দিবেন।